একটু এই কটা ছিটিয়ে দাও, উপরেগুলো একটু দাও দাও, এখন দিবা, এখন।
আমরা এখন এফডিসিতে আছি।
বাহ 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 বাহ, ছবি তোলো।
এফডিসি থেকে আমরা স্বাধীনতার পঞ্চাশ বছর আমরা পার করছি। আমাদের এখন
সবাই একটা করে মোমবাতি হাতে নাও।
এখন বাজে প্রায় বারোটা বাজতে যাচ্ছে। আমরা বারোটা সময় আমরা আমাদের এই স্বাধীনতার এই পঞ্চাশ বছর আমরা এই পূর্তি আমরা উদযাপন করতে যাচ্ছি।
বেরো বেরো বেরো,
আমরা অনেক চেষ্টা করে মোমবাতিগুলো জ্বালানোর চেষ্টা করছি। আজকে এই বাতাসের জন্য আসলে মানে আমাদের এই মোমবাতিগুলো জ্বালাতে একটু অসুবিধা হচ্ছে।
আসেন, চলে আসেন, চলে আসেন,
একদিক দিয়ে জ্বালাচ্ছি, আরেক দিক দিয়ে আমাদের
যান আপনার যান, ওখানে যান, যাও,
মোমবাতিগুলো নিভে যাচ্ছে, কিন্তু আমাদের চেষ্টা আমার থামছে না।
আচ্ছা ওই পাশে যান।
আমরা আমরা চেষ্টা করে যাচ্ছি।
আমরা চেষ্টা করেই যাচ্ছি,
যুদ্ধে যেরকম চেষ্টা করেছিলাম, ঠিক এবার আমরা মোমবাতি জ্বালাতে ওরকমই চেষ্টা করছি।
কই কই ছবি তুলে গে। আমরা কালো রাত্রিকে ঘুচিয়ে দিতে চাই।
বাংলাদেশের মানচিত্রের জন্য পুরো পাই।
এবং যেখানে যেখানে এখনো মানুষ নির্যাতিত আছে, স্বাধীনতা অর্জন করছে না, সেই সমস্ত মানুষের জন্য আমাদের কামনা রইল তারাও যেন স্বাধীনতা অর্জন করে, মুক্তির স্বাদ যেন তারাও যেন গ্রহণ করে। আমরা যেভাবে আমরা আমাদের মুক্তির স্বাদ গ্রহণ করছি, আমাদের পঞ্চাশ বছর আমরা পূর্তি উদযাপন করছি। সারা বিশ্বে শান্তি নেমে আসুক, যুদ্ধ বন্ধ হোক, আমরা এই কামনা করছি। বলো, কিছু বলো।
হ্যাঁ, আমরা তো চাচ্ছি যে এই যে আলো জ্বালিয়ে আমরা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, এবং আমরা এটুকুই বলতে পারি যে এই যে আলো জ্বালিয়ে দিলাম আমরা, এই অন্ধকারটাকে কাটিয়ে আমরা আলো জ্বালিয়ে আমরা আমাদের একান্ন বছর চলো মানে স্বাধীনতার একান্ন বছরে আমরা পা দেব। আমরা কিছুক্ষণ পরে বারোটা এক মিনিটে আমরা আমরা এই যে
সাইফুল ভাই একটু সরো, সাইফুল ভাই একটু সরো।
পুষ্পস্তবক।
পুষ্পস্তবক অর্পণ করে আমাদের এই শহীদ বেদিতে ইনশাল্লাহ আমরা আগামীতে একান্ন বছর আমাদের হবে, আমাদের বাংলাদেশের জন্য হবে একটা বিরাট ব্যাপার। আমরা সব কিছুতেই জয় করব, সব কিছুই।
আকাশ
আমরা এই জয়ের মালা গলায় নিয়ে চলচ্চিত্র শিল্পের উন্নয়নে আমরা সবাই একত্রে হয়ে কাজ করব ইনশাল্লাহ। আমাদের চলচ্চিত্রের সম্মিলিত চলচ্চিত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমরা এই আয়োজন করেছি যে এই যে আলো জ্বলে উঠছে, পরিপূর্ণভাবে আলো জ্বলে উঠছে, আমরা সবাই চাই, সবাই একত্রে আমরা আজকে এসেছি।
ওইখান থেকে একদম ওই ইয়ে সহ।
এখানে ইলিয়াস কাঞ্চন ভাই আছে, এখানে নিপুণ আছে, এখানে সাইমন আছে, এখানে আমাদের কবিরুল ইসলাম রানা আছে, এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ মনি আছে, এখানে আমাদের মোস্তাফিজুর বাবু আছে, আনোয়ার সিরাজি আছে, আমাদের রহিম আব্দুর রহিম বাবু আছে, আরো যারা আছে, আরো অনেকে আছে, আমি হয়তো নাম বলতে পারছি না। এখানে ইমন আছে, শাহানুর আছে, সবার কথাই বলছি আমি। যারা এখানে এসছে আজকে, এই যে আমাদের চলচ্চিত্রের বলতে গেলে প্রায় উনিশটা সংগঠনের সকলেই আজকে আমরা এখানে হাজির হয়েছে। আমি সবার নাম বলতে পারছি না, কিন্তু অনেকেই হাজির আছে। এই যে
নিয়ে আয়।
আমরা কালো রাত্রিকে আমরা বিদায় করছি, কালো রাত্রি আমাদের আর থাকবে না ইনশাল্লাহ।
আমাদের দেশ অগ্রগতি হোক, আমাদের মন মানসিকতার পরিবর্তন হোক, আমাদের দেশের কোনো মানুষই যেন তার অধিকার থেকে বঞ্চিত যেন না হয়, স্বাধীনতার সুফল যেন প্রত্যেকেই যেন ভোগ করতে পারে, সেই কামনা করছি, সেই আশা করছি। সৃষ্টিকর্তার কাছেও আমরা দোয়া করছি যেন আমাদের এই স্বাধীনতাকে আমরা বুকে ধারণ করে, আমরা লালন করে আগামী প্রজন্মকে জন্য যেন এই দেশটিকে একটা সুন্দর অবস্থানে আমরা রেখে যেতে পারি, সেই কামনা করছি। বলো
আমিন।
বলো, ইয়ে বলো।
বলো
আজ ভয়াল আজ ভয়াল পঁচিশে মার্চ একাত্তরে এই দিনে আমাদের দেশের সাধারণ মানুষের উপর, ঘুমন্ত মানুষের উপর পাক হানাদার বাহিনী যেভাবে ঝাঁপিয়ে পড়েছিল, নিরীহ মানুষদেরকে যেভাবে হত্যা করেছিল, এই হত্যাযজ্ঞ সারা বিশ্বের কোথাও হয়নি, বাংলাদেশে হয়েছিল। সেই মানুষদেরকে স্মরণ করে, শহীদদেরকে স্মরণ করে, যাদের রক্তের বিনিময়ে, তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই পঁচিশে মার্চে আমরা বিএফডিসিতে আমাদের উনিশ সংগঠন তথা চলচ্চিত্র সম্মিলিত চলচ্চিত্র পরিষদের পক্ষ থেকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি বা যারা হতে পারেননি সবাইকে সঙ্গে নিয়ে আজকের এই আয়োজন শুধু ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য।
সম্মিলিত চলচ্চিত্র পরিষদ।
আপনারা যারা দেখছেন, আমরা সবাই ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি। মহান আল্লাহ নিশ্চয়ই ওনাদেরকে অনেক ভালো জায়গায় রেখেছেন, সম্মানের জায়গায় রেখেছেন, কারণ তাজা তাদের তাজা রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আমাদের ইন্ডাস্ট্রির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের এখানে অনেক নতুন শিল্পীরাও এসছে, সুবর্ণা মজুমদার আছে, আমি দেখতে পাচ্ছি আরো অনেক অনেক শিল্পীরা এসছে নতুন।
বলো
আজকে আমাদের সাথে সমর্মিতা প্রকাশ করার জন্য এখানে এসে যোগদান করেছে অনেকেই। আমরা তাদের জন্য সবার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমাদের এই যে এই কালো রাত্রির যে ঘটনাটা সকলেরই জানা, সেই ঘটনা থেকেই আমরা
সেক্রেটারি বলুক,
বলো, তুমি বলো, তুমি কিছু বলো।
স্বাধীনতার উন্নয়ন চাচ্ছি।
সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ চলচ্চিত্র।
আজ পঁচিশে মার্চ, কালো রাত্রি। আজকের রাতে উনিশশো একাত্তর সালে আমরা সবাই জানি বুদ্ধিজীবী সহ আমাদের গুণীজনদেরকে হত্যা করা হয়েছিল। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আজ পঁচিশে মার্চ ভয়াল রাত, আমরা সবাই জানি, এবং ঘুমন্ত মানুষের উপর ঘুমন্ত মানুষদের উপর কিন্তু মেরে ফেলা হয়েছিল এবং তাদেরই আত্মার মাগফিরাত কামনা করছি।
রেজা হাসমত আছে, আমি দেখতে
বলো।
আজ পঁচিশে মার্চ আমরা অনেককে হারিয়েছি।
পাচ্ছি রেজা হাসমতকে, আমি দেখতে পাচ্ছি
আমরা সবাই একত্রে আমরা এখানে এসেছি।
আমাদের সিডাবের সভাপতি মনিরকে,
তো আসলে এই রাতটির কথা মনে হলেই না খুব খারাপ লাগে আমাদের।
আমি দেখতে পাচ্ছি শাহ শাহ মোহাম্মদ সংগ্রামকে দেখতে পাচ্ছি, রহিম বাবুকে বলেছি, তারপরে আরও আছে, আমি আসলে সবাইকে দেখতে পাচ্ছি না।
তো তাদের জন্য আমরা দোয়া করি সবসময়, আহ ওনারা যেন ভালো থাকে।
আসসালামু আলাইকুম। আজকে পঁচিশে মার্চ, সেই ভয়াল কালো রাত, যে কালো রাতে আমাদের অনেক শ্রদ্ধেয় মানুষদেরকে নৃশংসভাবে মারা হয়েছে, সাধারণ মানুষকে মারা হয়েছে, অনেক বুদ্ধিজীবীদের মারা হয়েছে এবং তাদের বিনিময়ে কিন্তু আমরা একটা বাংলাদেশ পেয়েছি, আমরা স্বাধীনতা অর্জন করেছি।
সাধারণ মানুষ।
তো তাদের জন্য আজকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আজকে আমরা এফডিসিতে মোমবাতি জ্বালিয়ে তাদেরকে স্মরণ করছি। তাদের এফডিসির মাঝখানে একদম আমরা পুরো বাংলাদেশকে এঁকে মোমবাতি জ্বালিয়ে তাদেরকে আলোকিত করার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।
রানা কিছু বলো।
বলো।
আসসালামু আলাইকুম। আজকের এই রাতটি ঐতিহাসিক রাত, যে রাতটি এতগুলো শহীদের রক্তের বিনিময়ে একটি পতাকা জন্ম নিয়েছিল, একটি বাংলাদেশ জন্ম নিয়েছিল। এই বাংলাদেশকে যতদিন পৃথিবীর মানচিত্রে বেঁচে থাকবে ঠিক ততদিন আমরা আজকে রাতের কথা মনে রাখবো এবং সারা জীবন এই রাতটি যেন আর কারোর কোনো দেশের জীবনে না আসে সেই দোয়া আপনারাও করবেন, আমরাও করবো। বিশ্ববাসী, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সবাই মিলে একসাথ হয়েছি, কালো রাত বিদায় দিয়েছি, আলো হাতে দাঁড়িয়ে আছি, সবাই সবার হাত ধরি, আসুন একসাথে থাকি, সবার আত্মার মাগফিরাত কামনা করছি।
হ্যাঁ বাবু।
রানা, রানা, রানা কিছু বলো।
আসলে
আসসালামু আলাইকুম। পঁচিশ তারিখ আমাদের কালো দিন, কালো রাত। আমরা আলো জ্বেলে আলোর দিনে যাচ্ছি। কাল আমাদের এই বারোটা এক মিনিটে স্বাধীনতা দিবস। আমরা কালো থেকে, অন্ধকার থেকে আমরা আলোর দিকে যাচ্ছি। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
বাবু বলো।
বাবু।
আসসালামু আলাইকুম। আজ ভয়াল কালো রাত, পঁচিশে মার্চ। এই রাতে পাক হানাদার বাহিনী আমাদের বাঙালি ঘুমন্ত বাঙালিদের উপর যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে গণহত্যা চালিয়েছে, এই রাতটাকে আমরা কালো রাত হিসাবে বলি সবাই।
বর্বরোচিত
তো এই রাতটাকে দূর করার জন্য আজ আমরা এই মোমবাতি জ্বালিয়ে আমরা সে দূর করে আমরা আলোর সন্ধানে আমরা এগিয়ে যাচ্ছি।
আলো জ্বালিয়েছে। এই
আমাদের চলচ্চিত্র এগিয়ে যাবে আলোর পথে।
রহিম বাবু, রহিম বাবু বলো,
Thank you.
হ্যাঁ ভাই
বলো বলো রহিম বাবু, তারপর আনোয়ার সিরাজি বলো।
বলো একজন।
আজ পঁচিশে মার্চ কালো রাত, আমরা সবাই জানি। এই রাতে সেদিন ঘুমন্ত মানুষের উপর পাক বাহিনীরা যেভাবে অত্যাচার করেছিল, গুলি চালিয়ে আমাদের লক্ষ লক্ষ মা বোনদের হত্যা করেছিল, সেই প্রতিবাদে আমাদের দেশের মুক্তিকামী মানুষেরা সেদিন স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন।
পিছনে লাইটগুলো জ্বালা, পিছনে গুলো জ্বালা, এখন আমরা করবো একটু পরে।
ঝাঁপিয়ে পড়ে আমাদের জন্য একটি পতাকা উপহার দিয়েছেন, আমাদেরকে একটি দেশ উপহার দিয়েছেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা আজকের এই দেশটি পেয়েছি। তাই আমরা আলো জ্বালিয়ে কালো রাতকে দূর করে আলোর দিকে আমরা এগিয়ে যাব। আমরা রাত বারোটা এক মিনিটে পুষ্পস্তবক দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাবো। ধন্যবাদ সবাইকে।
বাবু, রিম বাবু
সবাইকে আসসালামু আলাইকুম।
জোরে বলো, কারণ
আগে আসো, ভিতরে চলে আসো, ভিতরে চলে আসো,
আজ
সাউন্ডটা হলো গিয়ে বড়।
ভিতরে চলে আসো বাবু,
আজ
বলো।
ভিতরে চলে আসো।
ঐতিহাসিক একটি দিন। এই দিনে পাক হানাদার বাহিনী আমাদের পতাকাটা ছিনিয়ে নিতে চেয়েছিল। আমাদের যে অত্যাচারটা করেছিল তার প্রতিবাদে আমাদের মুক্তিযোদ্ধারা
গর্জে উঠেছে
গর্জে উঠেছিল। আর ওই রাতটিকে আমরা যতদিন বেঁচে থাকব স্মরণ করব এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই অন্ধকার থেকে আমরা আলোতে যেতে চাই।
ধন্যবাদ যারা আমাদের এই লাইভে আপনারা সংযুক্ত হয়েছেন, যারা দেখছেন, আজকে যাদের কথা শুনেছেন আপনারা, আমি আমিও শুনলাম তাদের কথা। আমার কাছে আমি মনে হয় ভাগ্যবান এখানে যে সেই কালো রাতের সাক্ষী আমি ছিলাম। আমি সেদিন কিন্তু এই পঁচিশে মার্চের রাত্রেবেলা প্রতিহত করার জন্য মানে আমরা বেশ কিছু মানুষ ছাদের উপরে দাঁড়িয়েছিলাম কিছু ইট টিট নিয়ে, কিন্তু পরে আর সাহস পাইনি, কারণ যখন দেখলাম যে পাক বাহিনীরা তারা তাদের আর্মস টার্মস নিয়ে যেভাবে তারা গাড়ি থেকে নামলো, এবং আমরা ব্যারিকেড দিয়েছিলাম, আগুন জ্বালিয়ে দিয়েছিলাম যে যাতে তারা না আসতে পারে, কিন্তু দেখা গেল যে সেই সমস্ত জিনিসগুলো সরিয়ে দিয়ে তারা সেখানে নেমে আসলো। আমি তখন থাকতাম নবাবপুরের দিকে থাকতাম, আমি গোলাপ প্যালেনের দিকে।
পুলিশ বাহিনী তখন
তো রাস্তার পাশেই মানে আমাদের আমরা একটা ছাদের মধ্যে ছিলাম।
ছাদে তুলে নিয়েছে।
আমরা ভেবেছিলাম যে ইট দিয়ে পাক বাহিনীকে আমরা প্রতিহত করব, কিন্তু যখন তারা আর্মস নিয়ে নামলো তখন আমাদের কাছে মনে হলো যে আমরা যদি কোনো ইট টিট মারি তাহলে হয়তো বা আমাদের সকলকেই এই বাড়ির শুদ্ধ হয়তো আগুন দিয়ে জ্বালিয়ে দেবে। কিন্তু পরক্ষণেই আমরা এক মানে শাঁখারি বাজার থেকে আমি একটা স্লোগানের আওয়াজ শুনছিলাম, জয় বাংলা। এর এই এই স্লোগান দিয়ে একটি মিছিল বেরিয়ে আসলো রাত্রেবেলায়। তখন এই পাক বাহিনীরা তারা গাড়ি নিয়ে তারা তাঁতিবাজার দিকে গেল এবং সেখানে গুলি হলো, চিৎকারের আওয়াজ শুনতে পাচ্ছিলাম এবং সেই সময় জয় বাংলার এই স্লোগানটিও কিন্তু শুনতে পাচ্ছিলাম। কিন্তু সেই দিন আমার আমি তখন ক্লাস এইটের ছাত্র ছিলাম, কিন্তু সে তখনই আমার মনে হয়েছিল যে বাঙালি মরতে যখন শিখেছে নিশ্চয়ই বাঙালি তাদের স্বাধীনতা অর্জন করতে সক্ষম হবে। এবং সেই দিন সত্যিকার অর্থেই কিন্তু আমার আমার মন থেকে আমি এই শব্দটি বলেছিলাম যে স্বাধীনতা অবশ্যই আমাদের জন্য অর্জিত হবে, কারণ বাঙালি মৃত্যুর সময় জয় বাংলা বলছিল। পরের দিন আমি সকালবেলা আমি সেই তাঁতিবাজারে গেলাম দেখার জন্য যে কি অবস্থা সেখানে হয়েছে। সেই অবস্থা অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার ছিল। আমি দেখেছি, এইরকমও আমি দেখেছি যে মায়ের কোলে সন্তান ছিল, সেই সন্তান শুদ্ধ তাকে যেভাবে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, মনে হচ্ছিল যেন মা তার সন্তানকে কোলে নিয়ে, এটা এটা কোনো মানুষের ছবি নয়, মনে হয় যেন কেউ কোনো শিল্পী বা কাঠ পুড়িয়ে এটা খোদাই করে এটা বানা বানানো হয়েছে। এবং অন্য আরেক জায়গায় দেখলাম যে উলঙ্গ করে একটি মানুষকে উলঙ্গ করে তারপর ব্যানার দিয়ে খুঁচিয়ে তাকে মারা হয়েছে। আরও কিছু দূর যাওয়ার পর আমি দেখলাম সেখানে গুলি করে মেরে ফেলা হয়েছে। তো এইরকম আমার চোখের সামনে কিন্তু আমি সেদিনের ওই কালো রাত্রি এবং কালো রাত্রির পরের দিন সকালবেলা এই দৃশ্যগুলো আমার নিজের চোখে আমি দেখেছিলাম।
যে পুলিশ বাহিনীকে একটা ধন্যবাদ দিন,
এবং আমি হ্যাঁ এবং আমি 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 নিজে এগুলো সহ্য করতে পারিনি।
রাজারবাগ থেকে নয়াবাহিনী
সেই সময় কিন্তু রাজারবাগের আমাদের যে পুলিশ বাহিনীরা ছিল তারা কিন্তু প্রতিহত করেছিল, সেই গর্জে উঠেছিল।
তারা প্রথম গর্জে উঠেছিল।
সেই পুলিশ বাহিনীদের, সেই ভাইদেরকে আজকে আমরা স্মরণ করছি এবং সেদিন যারা আত্মহুতি দিয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের এই নতুন প্রজন্ম, তারা হয়তোবা আমরা নয় মাসে দেশ স্বাধীন করেছি, কিন্তু এই নয় মাসে আমাদের উপর কি অত্যাচার হয়েছে, কি কষ্ট আমরা পেয়েছি সেটা অনেকে হয়তো জানেন না। যার জন্য আমি আজকে এই কথাটি আমি বলতে চাই যে অনেক রক্তের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে, মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতা যেন আমাদের অটুট থাকে। সেই স্বাধীনতার, সেই স্বাধীন বাংলাদেশের আমাদের এই প্রজন্ম, আমাদের নতুন প্রজন্ম যেন আরও বেশি জ্ঞানে গুণে সমৃদ্ধশালী হয়, আমাদের দেশ যেন সমৃদ্ধশালী হয়। এবং আমি বলবো যে যে সমস্ত দেশ এখনো পর্যন্ত নির্যাতিত হচ্ছে, আমাদের আগামী প্রজন্ম তাদেরকে সাপোর্ট করবে, তারাও যেন তাদের স্বাধীনতাকে যেন অর্জন করতে পারে। তো আমি আজকে আর বেশি কথা বলতে চাই না, কারণ বারোটা চার মিনিট আমাদের হয়ে গেছে। আমরা এখন আমাদের সেই সেই শহীদদেরকে, হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা, এখনো দশ মিনিট বাকি আছে, ও বোর্ডে কম আছে।
ওটা ওটা বারোটা এক আমাদের টাইম ওখানে ফার্স্ট আছে, এখনো দশ মিনিট বাকি আছে। ওটা ভুল, হ্যাঁ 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 ওটা বোর্ড ভুল আছে,
আচ্ছা, আমাদের যে এই বোর্ডটি সেইটি দেখে আমি বলেছিলাম টাইমটা, ওখানে অবশ্য সময়টা একটু বাড়ানো আছে।
অ্যাডভান্স করা বাড়ানো আছে,
তা আমাদের এখনো বোধহয় দশ মিনিট বাকি, নয় মিনিট বাকি আছে।
নয় মিনিট নয় মিনিট বাকি আছে।
নয় মিনিট পর আমরা আমাদের সেই শহীদদের, যারা বুকের তাজা রক্ত দিয়ে আমাদের এই দেশটিকে যারা দিয়ে গেছে, তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধার সাথে হৃদয়ের গভীর থেকে আমরা তাদেরকে স্মরণ করব, শ্রদ্ধা জানাবো।
গভীর শ্রদ্ধা জানাবো
এবং সকল বাঙালি যতদিন বেঁচে থাকবে, দেশ যতদিন বেঁচে থাকবে, তারা তাদেরকে আমরা সেইভাবে হৃদয়ে ধারণ করব। আমাদের মা বোনরা যারা বা লাঞ্ছিত হয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করছি, কারণ তাদের লাঞ্ছনা এবং শহীদদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশটি অর্জিত হয়েছে। আমাদের আজকে এই মুহূর্তে আমার সবচেয়ে বেশি মনে পড়ছে যিনি এই দেশটির স্বপ্ন দেখেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার স্বপ্নের বাস্তবায়ন আমাদের তিরিশ লক্ষ শহীদদের বিনিময়ে আমরা অর্জন করতে পেরেছি। সেই বাংলাদেশ, সেই সেই বাংলাদেশ, সেই আমাদের বঙ্গবন্ধু এবং তার পরিবারের সকল মানুষকে আজকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবুর রহমান।
এবং জেল হত্যার মধ্যে যে সমস্ত আমাদের নেতারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আর যেন কখনো বাংলার মাটি যেন এইভাবে রক্তে রঞ্জিত না হয়, আর যেন কোনো রকমের কোনো মানে দেশের শত্রুরা যেন মাথা তুলে না দাঁড়াতে পারে, সেই কামনাও করছি। সকল
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা। এখন আমরা বাতি নিভিয়ে দিব। এখন আমরা
না, টাইম কি হয়েছে?
আর
হ্যাঁ, সাত মিনিট পর আমাদের এই বাতিগুলো নিভিয়ে দেব, আমরা অন্ধকার করে দেব এবং শহীদ বেদিতে আমরা আমাদের পুষ্পস্তবক অর্পণ করব।
নিভে যাবে।
আমাদের বাংলাদেশ চিরজীবী হোক, আমাদের বাংলার মানুষ সুখী সমৃদ্ধশালী হোক, আমাদের বাংলার দেশের বাংলা থেকে দুর্নীতিমুক্ত হোক, বাংলা থেকে অন্যায় অবিচার দূর হোক, এই কামনা আমরা করছি সকলে। আমরা সকলে কামনা করছি যেন কোনো বাঙালি তার মাথা গোঁজার ঠাঁই যেন না থাকে, এরকম অবস্থা যেন না হোক, কেউ যেন না খেয়ে যেন না থাকে, সেই মানে সেই বাংলাদেশ গড়ে উঠুক, সকলের জন্য বাসস্থান হোক, সকলের জন্য অন্ন বস্ত্র হোক, এই আমরা আশা করছি, এই কামনা করছি। হে সৃষ্টিকর্তা, তুমি আমাদেরকে, আমাদের দেশকে তুমি রক্ষা করো আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো আল্লাহ, যেন আমাদের এই বাংলাদেশ যেন চিরজীবী হয়, যেন চির চিরস্থায়ী হয়। আমরা আর কয় মিনিট আছে? চার মিনিট। আর চার মিনিট পর আমরা আমাদের পুষ্পস্তবক আমরা অর্পণ করব।
এই ইয়া
এখানে আমার নতুন শিল্পী সমিতির যারা নতুনভাবে শিল্পী সমিতির দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারা সকলে এখানে উপস্থিত হয়েছেন।
নৃত্য পরিচালক সমিতির একটা ফুল আপনি নিয়ে আসুন ওই ক্যান্টিনে, ক্যান্টিনে নৃত্য পরিচালক সমিতির ইয়ে
এই রাতের বেলা আমরা এসেছি আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করার জন্যে, আমরা এসেছি আমাদের শহীদদেরকে স্মরণ করার জন্যে, আমরা এসেছি আমাদের দেশকে আমাদের হৃদয়ের মধ্যে যে ভালোবাসা সেটি প্রদর্শন করার জন্যে। আমরা সত্যিকার অর্থে আমরা যে আমাদের দেশের জন্যে, আমাদের দেশের মানুষের জন্যে, আমরা আমাদের এই চলচ্চিত্রের জন্যে, আমরা আমরা যে এই চলচ্চিত্র, এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষের জন্যে আমরা কাজ করতে চাই, সেটি প্রমাণ করার জন্যে এই রাতের বেলা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আমাদের ইলেকশনের সময় আমরা কিছু কথা বলেছিলাম। আমরা বলেছিলাম যে সকল জায়গা থেকে যখন উন্নয়ন আসবে তখনই কিন্তু উন্নয়ন হবে সারা বাংলার। কাজেই চলচ্চিত্র এটি আমাদের দেশের সংস্কৃতি, আমাদের দেশে চলচ্চিত্র এর উন্নয়নের সঙ্গে সঙ্গে সকল উন্নয়ন যখন হবে তখনই একটি দেশের পরিপূর্ণ উন্নয়ন সাধিত হয়। তার জন্য আমি বলবো আমার আমার হ্যাঁ
তখনই চলচ্চিত্রেরও উন্নয়ন হবে।
তার জন্যে আমি বলবো, আমার দেশের যারা আমাদেরকে ভালোবাসেন, যারা চলচ্চিত্র দেখেন, তাদের প্রতি এই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে দাবি করছি যে আপনারা সিনেমা হলে আসবেন, আমাদের ছবি দেখবেন, দেশের সংস্কৃতিকে ভালোবাসবেন, দেশের চলচ্চিত্রকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। এবং আমরা সকলে মিলেই সকল জায়গা থেকে আমরা যখন উন্নয়ন করতে পারবো, উন্নতি করতে পারবো, তখনই এই দেশের মানে সমৃদ্ধি অর্জিত হবে। আমি এদেশের ব্যবসায়ী ভাইদের কাছে আমি আবেদন করব, আমি আবেদন করে আসছি, আপনারা আসুন এই চলচ্চিত্রের উন্নয়নের জন্যে, এখানে আপনারা চলচ্চিত্র নির্মাণ করুন। আমাদের এই চলচ্চিত্র যাতে উন্নয়ন লাভ করতে পারে, বেশি বেশি চলচ্চিত্র যেন তৈরি হতে পারে, তার জন্য আপনারা এগিয়ে আসুন। আজকের এই লাইভ যারা বিদেশ থেকে দেখছেন, সে বিদেশি ভাইদের কাছেও আমরা আবেদন করছি, আপনারা আমাদের এখানে চলচ্চিত্র নির্মাণের জন্য আপনারা সহযোগিতার হাত প্রসারিত করুন, এখানে আসুন, চলচ্চিত্র নির্মাণের জন্য আপনারা সাহায্য সহযোগিতা করুন।
পরিশেষে আজকে স্বাধীন ছাব্বিশে মার্চে জাতির জাতির উদ্দেশ্যে বলেন, সকলের কাছে অনুরোধ, আমরা ঘুষ খাবো না, সৎ পথে চলব।
সবাইকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমরা। সকলের কাছে আমাদের অনুরোধ যেন সকলের কাছে আমাদের অনুরোধ, আজকে চলচ্চিত্রের মন্দা অবস্থা থেকে কাটিয়ে ওঠার জন্য কর্পোরেট সেক্টর থেকে এগিয়ে আসতে হবে এবং যারা বিত্তশালী আছেন আপনাদের ব্যবসার জন্য হলেও চলচ্চিত্রে আপনারা লগ্নি করুন এবং চলচ্চিত্র শিল্প যাতে জেগে ওঠে, সেই নাইনটিজের মতো যেন চলচ্চিত্র আবার আপনাদেরকে আমরা ভালো ভালো চলচ্চিত্র উপহার দিতে পারি, সেই জন্য আপনারা এগিয়ে আসুন। আমরা বিত্তশালীদের এগিয়ে আসতে বলছি, আপনারা এগিয়ে আসুন, চলচ্চিত্রে ইনভেস্ট করুন, এটাও একটা প্রচণ্ড রকম ভালো ব্যবসা আপনাদেরকে দেবে ইনশাল্লাহ। বাজেনি বাজেনি, এক মিনিট বাকি, আসেন রেডি।
বারোটা বাজে না? কয় মিনিট? ও আচ্ছা, এক মিনিট বাকি আছে।
আচ্ছা আসেন, না হয়েছে আর না হয়েছে, এদিকে আসেন, চলে আসেন এদিকে, লাইন করবো।
আসো, এই ফুলে ফুলগুলি নিয়ে আসো। হুম, ঘোরায় ঘোরায় ধরেন এটা।
কি রে ধরছে নাকি দেখি
হ্যাঁ চলো।
এখন হাসি আমাদের আরো শিল্পীরা আছে তো,
নিচে তো
হ্যাঁ,
পরে ওটা দিয়ে আলাদা যাবা। আরে একদিকে
জয় বাংলা, বাংলার জয় হবে, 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 হবে নিশ্চয়।
হ্যাঁ একটু বামে আছে ভাইয়া, একটু বামে আছে, আমি ঢুকবো।
বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়।
আপা আপা ওইদিকে যান, আগে ছবিটা তো তুলতে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ঘোরো ঘোরো ওইদিকে ঘোরো।
ছবিটা দেন সবাই। নিপুণ আসুন, নিপুণ আসুন, কাঞ্চন ভাইয়ের পাশে দাঁড়াও।
এই আসো আসো, এদিকে ঘুরতে হবে,
ঘুরতে হবে, এদিকে।
এই সরে যাও তোমরা, ওদেরকে দেখতে দাও।
এই নো ভাই কই? নো ভাই
এই যে আছে, আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে।
এই ভাই আমার এই মোবাইলটা দিয়ে ছবি তুলে দাও এক মিনিট।
থাকেন, একটু দাঁড়ান ভাই, দাঁড়ান।
একটু ভি হন সাইফুল আঙ্কেল,
অবশ্যই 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 সবাই একটু। আমাদের প্রেসিডেন্ট কোথায়? প্রেসিডেন্ট সাহেব সামনে আসেন।
নো ভাই ফোন দেন।
সেক্রেটারি প্রেসিডেন্ট সাহেব সামনে আসেন, প্লিজ।
সামনে আসেন, ছবি ছবি তোলার জন্য সামনে আসলে কিছু হয় না।
ভাইকে পাচ্ছি না, ভাইয়াকে পাচ্ছি না, ভাইয়া সামনে আসেন, ভাইয়া সামনে আসেন,
না না, আপনার আপনি হবে না। ম্যাডাম আপনি সামনে যান। সাইমন যাও, সাইমন ওখানে যাও, সাইমন ওখানে যাও।
ভাইয়া সামনে আসেন,
ইমন থাকবে, সামনে থাকেন।
ভাইয়াকে সামনে দেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ঠিক আছে। এদিকে এদিকে এদিকে। এই জেসমিন আপু চোখ বন্ধ করে রাখছে।
এদিক দিয়ে আমি করি।
দেখো তো হয়েছে কিনা, দেখো তো হয়েছে কিনা, এটা সবাই মিলে দিতে হবে।
আচ্ছা, এই চলচ্চিত্র পরিষদের টানো।
হ্যাঁ সবাই মিলাতে, সবার
আমাদের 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 আরেকটা ছবি উঠুন।
আচ্ছা পরে দাও।
হ্যাঁ না, এটা দেন, এটা দেন, এটা দেন, এটা দেন,
সোহন ভাই কই? সোহন ভাই আসেন, আসেন, আসেন।
সোহন ভাই আসেন, সোহন ভাই আসেন, সোহন ভাই এটা আসেন।
আসো, এই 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 কে ফালায়?
তুমি মোটা মানুষ,
একটু বড় হন, নিচে নিচে একটু নিচে ধরেন, একটু নিচে ধরেন, একটু নিচে ধরেন, একটু নিচে নামান।
বড় হন, বড় হন, বড় হন। আপনি কোনো দূরে যান না। এই যে, এই যে, ওদিক দিয়ে সরেন, ওদিক দিয়ে সরেন।
আসেন,
আমরা না থাকলে কেমনে হবে?
ক্যামেরাগুলো পিছাই নিতে হয়, ক্যামেরাগুলো ভিতরে না ঢুকে বাইরে থাকা দরকার ছিল।
রানা ভাই দিক দিয়ে আসেন।
আসি আসি।
Thank you.